আমার চোখে দেখা এই হচ্ছে সব থেকে বড় সাপ।
এই হচ্ছে রাঁচির অ্যাকোয়ারিয়ামের ভিতরের অংশ, সুন্দর একটা ফোয়ারা আছে।
এই হচ্ছে মানুষ খেকো পিরানা মাছ, যেটা আজ আমি এখানে দেখলাম।
শুধুমাত্র এই ভিডিওটা দেখেই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন না, চ্যানেলে যান, আরও দু চারটে ভিডিও দেখুন, তারপর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর নিজের বাড়ির বেল মনে করে ঘন্টাটা বাজিয়ে দিন। নতুন একটা দিনে নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি এখন আছি ধনির শহর ঝাড়খণ্ডের রাজধানী রাঁচিতে। রাঁচিতে ছিল আমার পরীক্ষা, আপাতত পরীক্ষা দেওয়া হয়ে গেছে। আমি এখন দাঁড়িয়ে রয়েছি ভগবান বিরসা বায়োলজিক্যাল পার্কে। এখানে এখন ভাবছি আমি চিড়িয়াখানাতে দেখব, তাই এসে পড়েছি। আমার পিছনেই দেখতে পাচ্ছেন ভগবান বিরসা বায়োলজিক্যাল পার্কের পার্কিং, এর পাশেই আছে টিকিট ঘর। ওখান থেকে এখন টিকিট নেব এবং আমি পার্কের মধ্যে প্রবেশ করব।
আর টিকিটের জন্য খরচ হলো মাত্র 60 টাকা।
এই হচ্ছে সাইকেল স্ট্যান্ড, এখন এখান থেকে সাইকেল নেব, তারপরে যাব। রুলসগুলো একবার দেখে নিন, যদিও হিন্দিতে লেখা আছে। আর সাধারণত 100 টাকা নেওয়া হয়, সময় লিখে নেয় বলছে, তো যখন আমরা যাব তখন সময় দেখে ফেরত দিয়ে দেবে। এমনি স্ট্রেট হ্যান্ডেলও সাইকেল আছে আর সাধারণ সাইকেল আছে। এখানে সাইকেল ভাড়া পাওয়া যায়। একটা সাইকেল নিয়েছি, যেখানে হচ্ছে ঘন্টায় 10 টাকা করে লাগবে এবং ডিপোজিট 100 টাকা লাগবে। যদি সাইকেল আমি না নিয়ে আসি তাহলে 100 টাকা আমার চলে গেল, আর যদি সাইকেল আমি ঠিকঠাক এনে ফেরত দিয়ে দিই তাহলে যতক্ষণ লাগছে ততক্ষণ কেটে বাকি টাকা ফেরত দিয়ে দেবে।
প্রথমেই দেখতে পেলাম উট পাখি ভিজে গায়ে হেঁটে চলে বেড়াচ্ছে। তারপরে দেখলাম রয়্যাল বেঙ্গল টাইগার বৃষ্টি স্নাত দিনে ছোট খাঁচার মধ্যেই বসে আছে। তারপর যেটা দেখলাম অবাক হওয়ার মতো, চিতাবাঘ ঘাসের মধ্যেখানে যেন কিছু খাওয়ার চেষ্টা করছে, সম্ভবত ঘাসই খাচ্ছে। আর এইদিকে একটা কালো চিতা খড়িয়ে খড়িয়ে হাঁটছে, সম্ভবত ও এখন পুরোপুরি ফিট নয়। তারপরেই দেখলাম আরেক মজা।
এইদিকে এমনি লেপার্ড আর এইদিকে কালো লেপার্ড, দুজনা ঘোরাঘুরি করছে। কি সুন্দর! হ্যাঁ,
দুই চিতাবাঘের পাশাপাশি ঘোরাঘুরি দেখে যতক্ষণ আমি সিংহের খাঁচার সামনে এসে পৌঁছালাম, তখন দেখলাম সিংহ মহারাজ টান টান দুপুরের ঘুম দিচ্ছেন। আর এইদিকে সাদা বাঘ দূরে বসে নিজের গা হাত পা চুলকোচ্ছে। তারপর এলাম ভালুকের ডেরার সামনে। একজন খালের জলে, দুজন স্নানাগারের জলে চান করছিল এবং একজন এত নিশ্চুপভাবে শুয়েছিল যেন মনে হচ্ছিল যে ওটা একটা ভাল্লুকের স্ট্যাচু। তারপরেই দেখতে পেলাম একগুচ্ছ সজারু। তারপরে এলাম কুমিরের খাঁচার সামনে, সেখানে কুমির জলে ভিজছে এবং নিশ্চুপভাবে পড়ে রয়েছে। তারপর একাধিক হরিণকে একজন পশুকর্মীর খাবার খাওয়ানোর দৃশ্য দেখতে দেখতে আমি পৌঁছালাম নীলগাইয়ের জায়গায়, যেখানে পুরুষ এবং মহিলা নীলগাইয়ের দেখা পেলাম। তারপরেই বৃষ্টি জোরে নামলো, তাই কয়েকটা স্কিপ করে আমি এসে পৌঁছালাম হাতি চান করার জায়গার সামনে। দেখতে পাচ্ছেন এখন প্রচুর বৃষ্টি হচ্ছে। বৃষ্টি ছাড়তেই দেখতে পেলাম একটা ছোট্ট হাতি বাইরে বেরিয়ে এসছে, যদিও বড় হাতির দেখা পাইনি। এই যে পার্ক দেখতে পাচ্ছেন, তার পিছনেই যে বৃহৎ জলাশয় দেখতে পাচ্ছেন, এটার নাম গেটালসুর ড্যাম। এই নদীর থেকেই সুবর্ণরেখা নদী বেরিয়ে আমাদের মুড়ি, টাটা ওইদিকে গিয়েছে। তারপরেই দেখলাম আরও দুই প্রজাতির হরিণ, সম্ভবত একটি সম্বর এবং আরেকটি স্পটেড ডিয়ার।
প্রচুর ঘোরাঘুরি করছি, অনেক কিছু জীবজন্তু দেখা হলো, সেটা আপনারা দেখতে পেলেন। আজকে কন্টিনিউ বৃষ্টি পড়ছে বলে ভালো করে রেকর্ড করা যাচ্ছে না। যদি বৃষ্টি না পড়তো তাহলে দারুণ একটা ভিডিও আমি বানাতে পারতাম। আপাতত রয়েছি যেখানে, সেখানে প্রচুর হরিণ রয়েছে, দেখাচ্ছি।
তারপর যখন সাপের ঘরের কাছে এলাম, প্রথমেই দেখতে পেলাম শ্রীকৃষ্ণের জন্ম বৃত্তান্তে একখানা স্ট্যাচু, বাবা শিব এবং মনসা দেবী, যাদের সাথে সাপের সম্পর্ক আছে তাদের মূর্তি।
হে কৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, জয় মা মনসা।
এরপরে আমি প্রত্যেকবার সাপ দেখানোর আগে এবং পরে সে সাপের নাম, সেই সাপের বিষ আছে কি না, না নির্বিষ সাপ, সেগুলো আমি ডিটেলসে বলেছি। আমিও প্রত্যেকটা জিনিস সম্পর্কে জানতাম না, তবে কিছু কিছু সাপ যেমন কালনাগিরি, চন্দ্রবোড়া, কেলেখরিস, এরা আমাদের স্থানীয় নাম, সেই নামে অনেকগুলো সাপকে আমি চিনতে পেরেছি। আপনারাও যারা সাপ সম্পর্কে জানেন বা জানতে চান, তারা এই ভিডিওটা দেখে আমাকে কমেন্ট করে জানাতে পারেন যে আপনি যতগুলো সাপ আমি দেখালাম তার মধ্যে কতগুলো সাপের আপনি নাম এবং সেগুলো বিষ আছে না নির্বিষ, এই সব সম্পর্কে, মানে বিশেষত সাধারণ জ্ঞান আপনার এই সাপের সম্পর্কে ছিল কি ছিল না। যদিও এই জায়গায় এলে আপনি আরও বিস্তারিত জ্ঞান অর্জন করতে পারবেন। সুন্দর জায়গা, এটা একটা ইনফরমেটিভ জায়গা।
এইমাত্র সাপের ঘরটা দেখিয়ে বেরিয়ে এলাম। সেখানে বিভিন্ন রকমের সাপ আপনারা দেখতে পেলেন। আশা করি এই জিনিসটা আপনাদের ভালো লেগেছে। আমারও সব দেখে এইরকমই ভালো লাগলো, একদম ক্লোজ রেঞ্জ থেকে দেখা যাচ্ছে। আপাতত বৃষ্টি খানিকটা ধরে এসছে, আকাশ সুন্দর পরিষ্কার, চারদিকে গাছের জঙ্গলে আমাদের সোনামুখীর জঙ্গলের কথা মনে পড়িয়ে দিচ্ছে, কারণ বেশিরভাগ গাছ এখানে শাল গাছ। আসলে এটা বায়োলজিক্যাল পার্ক, মানে বেশিরভাগ এখানে গাছই আছে, তার সঙ্গে কিছু প্রাণীকে এনে এখানে সংরক্ষিত করে চিড়িয়াখানায় রূপ দিয়েছে।
শেষের মুহূর্তে দুটো জলহস্তী দেখে, তারপর কুমিরের ছোট ভাই ঘড়িয়াল দেখে, হনুমান, এগুলো আমাদের ওইখানে বেশিরভাগ সময় আমরা দেখতে পাই, সেটাকেও খাঁচার এখানে বন্দি করে লোক দেখাবার জন্য রেখেছে। সেটা দেখে একটু মজা পেয়ে আসল বানর, যাকে ইংরেজিতে লঙ্গুর বলে,
এখন ঘড়িতে বাজছে 1টা, যখন আমি এসেছিলাম তখন বাজছিল 11:15। আমার এখানে ঘুরতে লাগলো 1 ঘন্টা 45 মিনিট। সাইকেল নিয়ে ঘুরলাম, হেঁটে ঘুরলে আর একটু বেশি সময় লাগলো নিশ্চিত, তবে সাইকেলটা যেমন রেখে আরেকবার ওঠা নামা করতেই বেশি সময় লেগে গেল। যদি সম্ভব হয় সাইকেল নিয়েও ঘুরতে পারেন, হেঁটেও ঘুরতে পারেন। আপাতত বৃষ্টি পড়ছিল বলে যদিও আর একটু বেশি সময় লাগলো। আপনারা আরও ধীরে ধীরে আরও ডিটেলসে ঘুরে দেখতে পারবেন। আমি অনেকগুলো বাদ দিয়ে দিয়েছি, কারণ সাইকেল থেকে ছেড়ে ওইদিকে যেতে হচ্ছিলো বলে। আর একটা অ্যাকোয়ারিয়াম আছে, ওইটা মাঝে মাঝে বলছে এখানে যে অ্যাকোয়ারিয়ামটা অবশ্যই ভিজিট করবেন। দেখি ওইটার কী ব্যবস্থা, ওইটাতে যেয়ে দেখা করছি। আর এখানে কিছু কিছু জায়গা ছাড়াই আপনার টয়লেট এবং পানীয় জলের ব্যবস্থা আছে। বায়োলজিক্যাল পার্ক অর্থাৎ চিড়িয়াখানা দেখা আমার শেষ হলো। এখন যাব অ্যাকোয়ারিয়ামের দিকে, দেখা যাক কত দূর। এইদিকে একটা গেট আছে, কিন্তু এই গেটটা অফিসারদের জন্য বলছে, সামনে গেট আছে, আবার রাস্তা ক্রস করে যেতে হবে। ঠিক আছে যাই, দেখা যাক কি হয়। প্রবেশ করলাম অ্যাকোয়ারিয়ামের মধ্যিখানে। অপূর্ব সুন্দর জায়গা, দেখুন চারদিকটা কি সুন্দর, চারদিকে সবুজ গাছের মধ্যে ঘেরা। আমি এখন আছি আমার মাসিমণির বাড়িতে। এখন তো মাসিমণির ঘর থেকে বেরিয়েছি সকাল 6:30টায়, পরীক্ষা দিয়ে এখন বাজছে বেলা 1টা, মানে 5.5 ঘন্টা 6 ঘন্টা হয়ে গেল, এখনও আমি ঘর ফিরিনি। কিন্তু এটা একটু রাঁচি শহর থেকে অনেক দূরে, তাই আবার আসতে পারবো না, আবার আসা কখন হবে, তাই একেবারে এসছি যখন, আর দেরি যখন হয়ে গেছে, আর অল্প একটু দেরি হোক। আজকে রোদ নেই বলে এত হাঁটাচলা করলেও কষ্ট হচ্ছে না, তাই একবারে সব দেখেই ফিরবো।
রাস্তার এপারের বাগানের ভিতরে ঢুকলেই আপনারা বাঁ দিকে দেখতে পাবেন মৌমাছির ঘর, আর ডান দিকে দেখতে পাবেন মাছের ঘর। আর মৌমাছি ঘরের বাইরে রয়েছে টিকিট কাউন্টার। চলুন টিকিটটা কেটে আনি।
এখানে দু ধরনের টিকিট আছে, অ্যাকোয়ারিয়ামের টিকিট আলাদা, আবার মৌমাছি পার্কের টিকিট আলাদা। তা আমি এর আগে টাটাতে মৌমাছি পার্কটা ঘুরে দেখেছি, তো সেই জন্য ভাবলাম যে আগে অ্যাকোয়ারিয়ামটা দেখি, যদি ভালো লাগে তাহলে আবার ওইটাই ঢুকবো। আপাতত একটাই টিকিট কেটে অ্যাকোয়ারিয়ামে ঢুকছি। এই হচ্ছে রাঁচির অ্যাকোয়ারিয়ামের ভিতরের অংশ, সুন্দর একটা ফোয়ারা আছে। এখন আমি এর ভিতরে ঢুকবো, এখানেই সিট আসছে।
খাদ্য হিসেবে মাছ আমার অত্যন্ত পছন্দের, কিন্তু মাছ চেনার বিষয়ে আমি খুবই কাঁচা, তাই আপনারাই কমেন্টে লিখুন যে এই মাছগুলির কী নাম। চলুন এরপর আপনারা আমার সাথে ঘুরে দেখুন রাঁচির অ্যাকোয়ারিয়ামের ভিতরে কি কি মাছ রয়েছে। প্রথমেই আমি মাছের নাম দেখাচ্ছি এবং সেই মাছের ছবি দেখাচ্ছি। এর মাধ্যমে আপনাদেরকে একটা সাধারণ ধারণা দেওয়ার চেষ্টা করছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর এখন যে মাছগুলি দেখছেন সেটি হচ্ছে মানুষ খেকো পিরানা মাছ। আর এই মাছগুলোকে মানুষে খায়। কি কাকতালীয়ভাবে দুটো মাছকেই পাশাপাশি রেখেছে, একটা মাছ মানুষ খায় আর একটা মাছকে মানুষে খায়। এখানে যে শুধু মাছই আছে তা নয়, বিভিন্ন কচ্ছপ, শামুক এবং চিংড়ি ও অন্যান্য সামুদ্রিক যে বাস্তুতন্ত্র, অ্যামাজনের বাস্তুতন্ত্র এবং আমাদের ভারতীয় নদীর যে বাস্তুতন্ত্র, সেটার একটা বিস্তারিত ছোট সংস্করণ এখানে রাখা আছে। আপনারা যদি কখনো এই বিরসা পার্ক আসেন তাহলে অবশ্যই অ্যাকোয়ারিয়াম ভিজিট করতেই হবে। তার পাশাপাশি যদি সময় থাকে তাহলে মৌমাছি ঘরও দেখে নিতে পারেন, ওটারও রিভিউ ভালোই আছে। আমার আজ সময়ের অভাবের জন্য আমি ওটা স্কিপ করলাম। আপনারা এলে অবশ্যই ওটারও দেখবেন এবং ওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আপাতত আমি এখন আপনাদের জন্য এই রাঁচি অ্যাকোয়ারিয়ামের অংশের ভিতরের অংশ দেখাচ্ছি। এখানে বিভিন্ন ধরনের মাছ এবং সামুদ্রিক প্রাণী আমি প্রথমবার দেখলাম। আশা করি আমার যতখানি ভালো লেগেছে আপনারও ভালো লাগবে।
বেরিয়ে এলাম অ্যাকুয়ারিয়াম থেকে এবং বৃষ্টি ক্রমশ পড়েই যাচ্ছে, তাই এবারে আর তিতলি ঘর মানে মৌমাছি পার্কটা আর দেখলাম না, কারণ এটা অলরেডি আমি টাটার যে পার্ক আছে, টাটা স্টিল জুওলজিক্যাল পার্কে কিছুদিন আগেই আমি ওটা দেখেছি। সেই কারণে আর একই জিনিস হবে সম্ভবত সব জায়গাতে। অ্যাকোয়ারিয়াম আগে আমার দেখা ছিল না, তাই আজকে দেখলাম। আপাতত আমি চললাম। যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করে দেবেন, চ্যানেলে গিয়ে আরও দু চারটে ভিডিও দেখতে পারেন, যদি সেগুলোও ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আমি ফিরে আসবো নতুন আর একটা ভিডিওতে, ততক্ষণ কিছুক্ষণের জন্য হে বন্ধু বিদায়।